হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি চতুর্থ শ্রেণীর পৃষ্ঠা আট নাম্বারের অঙ্কগুলো সমাধান করে দিব। তাহলে পৃষ্ঠা আট নাম্বারে কি কি আছে দেখো। এক নাম্বার অঙ্ক বলা হয়েছে কি এক হাজার থেকে দশ হাজার কত গুণ বড়। এই অঙ্কগুলো করার জন্য আমি তোমাদেরকে একটা ট্রিক্স শিখিয়ে দিই, সেই ট্রিক্স অবলম্বন করবে তোমরা। তাহলে প্রথমে কি করবে, বলেছে কি এক হাজার থেকে দশ হাজার কত গুণ বড়। আগে বলেছে এক হাজার, তাহলে আমরা এক হাজার লিখব, এক হাজার, তারপর একটা গুণ চিহ্ন দিব, একটা গুণ চিহ্ন দিয়ে তারপর কত বলেছে দশ হাজার কত গুণ বড়। এবার দশ হাজার লিখব। তোমরা দশ হাজার লিখতে পারো কি না আমি জানি না, তোমরা একক দশক এভাবে করে দশ হাজার লিখবে। একক দশক শতক হাজার, কত হাজার? দশ হাজার। তাহলে আমরা দশ হাজার লিখি, এই দশ দিয়ে কমা দিয়ে তিনটা শূন্য হচ্ছে দশ হাজার। তাহলে এক হাজার গুণ দশ হাজার এভাবে দিবে। তারপর কি করবে, এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য আছে, একটা শূন্য একটা শূন্য কাটা, আবার এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য আছে, কাটা। তারপর এখানে একটা শূন্য কাটলাম, আবার এখানে একটা শূন্য কাটলাম। এখানে কি থাকে, এখানে শূন্য আছে, এখানে আর শূন্য আছে নেই, তার আর কাটতে পারবো না। এই তিনটা শূন্য কাটার পর এখন দশ দিয়ে এককে গুণ করো, দশ আর এক গুণ করলে দশ এককে দশ, তাহলে কত হয় দশ। এই যে আমরা দশ পেয়েছি গুণ করে, তাহলে এক হাজার থেকে দশ হাজার কত গুণ বড়? উত্তর হবে এক হাজার থেকে দশ হাজার দশ গুণ বড়। তাহলে লিখি উত্তরটা কি, তোমরা এটা রাফ করে রাফ করবে এক জায়গায়, রাফ করে জাস্ট উত্তরটা বসিয়ে দিবে। লিখবে এক হাজার থেকে, তাহলে লিখবে এক হাজার থেকে দশ হাজার কত গুণ বড়, পেয়েছি দশ গুণ বড়। এটা হচ্ছে উত্তর, দশ গুণ বড়। তাহলে এটা হচ্ছে উত্তর। তোমরা এটা রাফ করবে এক জায়গায়, রাফ করে জাস্ট উত্তরটা বসিয়ে দিবে এক হাজার থেকে দশ হাজার দশ গুণ বড়। কিভাবে পেয়েছি, এখানে বলেছে এক হাজার, এক হাজার লিখেছি, এখানে বলেছে দশ হাজার, দশ হাজার লিখেছি। এবার এখানে একটা শূন্য কাটা, এখানে একটা শূন্য কাটা, এখানে একটা কাটা, এখানে একটা কাটবো, তারপর এখানে একটা কাটবো, এখানে একটা কাটবো, এখানে থাকে দশ আর এখানে থাকে এক, দশ দিয়ে এককে গুণ করলে দশ এককে দশ। তাহলে এক হাজার থেকে দশ হাজার, এই যে দশ পেয়েছি, দশ গুণ বড়। এবার দেখো দুই নাম্বার অঙ্ক, এটা দুই নাম্বার অঙ্কতে কি বলা হয়েছে, এটা আমি কেটে দিয়েছি, এটা খ লিখেছিলাম। দুই নাম্বার অঙ্ক কি, দশ হাজার থেকে এক লক্ষ কত গুণ বড়। তাহলে প্রথমে কি বলেছে দশ হাজার, তাহলে দশ হাজার বরাবর দশ হাজার লিখব, দশ দিয়ে তিনটা শূন্য হচ্ছে দশ হাজার।
দশ হাজার থেকে এখন একটা গুণ চিহ্ন দিব। এক লক্ষ কত গুণ বড়? এক লক্ষ বলেছে, এক লক্ষতে কয়টা শূন্য হয়? পাঁচটা শূন্য হয়। এটা মনে রাখবা, এক লক্ষতে পাঁচটা শূন্য, দশ হাজারে তিনটা শূন্য, এগুলো মনে রাখলে তোমরা লিখতে পারবে। এক লক্ষতে পাঁচটা শূন্য, তিন চার পাঁচ। এবার দেখো ঠিক আছে নাকি, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ। দশ হাজার গুণ দিয়ে এক লক্ষ দিবে। এই দশ হাজার বলেছে, দশ হাজার লিখেছি, এক লক্ষ বলেছে, এক লক্ষ লিখেছি। এবার কি করবে? শূন্য কাটবো আমরা, এখানে একটা শূন্য কাটবো, এখানে একটা শূন্য কাটবো, এখানে একটা কাটলাম, এখানে একটা কাটলাম, আবার এখানে একটা কাটলাম, এখানে একটা কাটলাম, তারপরে আবার এখানে একটা কাটলাম, এখানে একটা কাটলাম, তারপরে দেখো আর কাটার আছে, আছে, এখানে একটা শূন্য কাটবো, আবার এখানে একটা শূন্য কাটবো, থাকে কত? এই শূন্যটা কাটার আর কেউ আছে না, সমান সমান কাটতে হবে, এখানে একটা কাটলে এখানেও একটা কাটতে হবে, সমান সমান শূন্য কাটার পর বাকি আছে দশ আর এক, দশ দিয়ে এককে গুণ করলে কত হয়? দশ। তাহলে কত গুণ বড়? দশ হাজার থেকে এক লক্ষ দশ গুণ বড়, দশ গুণ বড়। তাহলে এবার সাজিয়ে লিখবে দশ হাজার থেকে এক লক্ষ কত জায়গায় লিখে দিবে দশ গুণ বড়। এটা লিখে দাও। এগুলো তোমরা রাফ করবে, রাফ করে জাস্ট উত্তরটা লিখে দিবে। উত্তর আমি লিখে ফেলেছি দশ হাজার থেকে এক লক্ষ কত গুণ বড়, এই যে দশ গুণ পেয়েছি, দশ গুণ বড়। এটা আমাদের দুই নম্বর অঙ্কটা শেষ। এবার আমরা তিন নম্বর অঙ্কতে যাব। আর আমার চ্যানেলে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি কমেন্টে রিপ্লাই দেই, ভালো হোক খারাপ হোক কমেন্ট করবে। এবার দেখো তিন নম্বর অঙ্কটা কি বলেছে, দশ লক্ষ থেকে এক কোটি কত গুণ বড়। তাহলে আমরা দশ লক্ষ লিখব, দশ দিয়ে পাঁচটা শূন্য হচ্ছে দশ লক্ষ, এই দশ দিয়ে পাঁচটা শূন্য দিব, প্রথমে দশ দিয়ে কমা দিব, পাঁচটা শূন্য দিব, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, দশ দিয়ে পাঁচটা শূন্য হচ্ছে দশ লক্ষ। তারপরে একটা কি দিব, গুণ দিব। তারপরে বলেছে এক কোটি, এক কোটিতে কয়টা শূন্য জানো? এক কোটিতে আমরা এক দিয়ে ষাটটা শূন্য হচ্ছে এক কোটি, তাহলে এক লিখবে, তারপরে আমরা ষাটটা শূন্য দিব, শূন্য ষাটটা শূন্য, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। এবার পরে দেখো এক কোটি ঠিক আছে নাকি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এক কোটি। তাহলে এক কোটিতে কয়টা শূন্য? ষাটটা শূন্য। মনে রাখবে, পাঁচ কোটি বললে পাঁচ দিয়ে ষাটটা শূন্য, আট কোটি বললে আট দিয়ে ষাটটা শূন্য। এখন এক কোটি বলেছে এক দিয়ে ষাটটা শূন্য লিখেছি।
তা এখন কি করব? আমাদের শূন্য কাটার পালা। এখানে একটা শূন্য কাটবো, এখানে একটা শূন্য কাটবো, আবার এখানে একটা কাটবো, এখানে একটা কাটবো, সমান সমান কাটতে হবে। এখানে একটা কাটলাম, এখানে একটা কাটলাম, এখানে একটা কাটলাম, এখানে একটা কাটলাম, আবার এখানে একটা কাটলাম, এখানে একটা কাটলাম, এখানে একটা কাটলাম, এখানে একটা কাটলাম। থাকে কত? দশ আর এক। এবার দশ আর এক গুণ করলে কত হয়? দশ। দশ এককে দশ। দশ কত গুণ বড়? দশ লক্ষ থেকে এক কোটি দশ গুণ বড়, দশ গুণ। এবার আমরা সাজিয়ে লিখব প্রশ্নটা, দশ লক্ষ থেকে এক কোটি কত জায়গায় লিখব দশ গুণ বড়। এভাবে তোমরা যে কোনো অঙ্ক বের করতে পারবে। তাহলে উত্তরটা কি? উত্তরটা হচ্ছে, আমি লিখে দেখাচ্ছি, লিখবে দশ লক্ষ থেকে এক কোটি কত জায়গায় লিখে দিবে দশ গুণ বড়। এভাবে আমি অঙ্কগুলো খুব সহজে সমাধান করে দিলাম। এই ট্রিক্স অবলম্বন করে তোমরা ক্লাস ফোরের অঙ্কগুলো করে ফেলতে পারবে। আর আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। কেমন হয়েছে, কেমন লেগেছে অঙ্কটি অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।